তুমি হাসছো? আসো তুমি, এসে লাগিয়ে দিয়ে যাও, এসে লাগাও, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও খুঁজছি তো,
উফ বাবা, আমি আর পাচ্ছি না। কি গো, আসো না, একটু লাগিয়ে দিয়ে যাও না। ও তুমি হাসছো? আসো তুমি, এসে লাগিয়ে দিয়ে যাও, এসে লাগাও, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও খুঁজছি তো।
যা আমাকে কালকে মানে এখানে আমি পড়ে গেলাম না, আরে বাথরুমে গো, দরজা ঠোকা খেয়ে আমি পারছি না।
হ্যাঁ
আমার এই জায়গাটা কি ব্যথা আমার যা লাগছে আমি নিজে জানি। আর এই জায়গাটা, এই জায়গাটা দেখো কালো হয়ে আছে, আস্তে লাগছে।
দাঁড়াও, লাগাতে দাও, লাগাতে গেলে তো একটু লাগবে।
উফ বাবা রে বাবা, উফ। আরে আমি বাথরুমের দরজাটা বুঝতে পারিনি, ঠোকা খেলাম একদম এইখানটায় ঠোকা খেলাম। অন্ধকারে গেছি না বাথরুমে, বুঝলে?
চোখে হাত দিয়ে দেবেন তো,
না না, ছেড়ে দাও, বেশি দিও না, জ্বালা করছে,
জ্বালা করবে তো।
ভীষণ জ্বালা করছে।
কি রে, তোর মা কোথায় গেল? তোর মাকে যে আইরিশ লাগিয়ে দিলাম, এখানে শুয়েছিল,
ওই তো বাইরে গেল,
কোথায় ছিল? বললাম একটু শুতে, বললাম না চোখের তো তলা আবার লাগলে তো এ হয়ে যাবে।
বাইরে গেছে।
আইরিশটা যদি উঠে যায় তাহলে তো আর ব্যাপার।
আরে বাইরে যাইনি আমি, এখানে বিছানা করছি। রাত্রির কটা বাজে হুঁশ আছে তোমার? হ্যাঁ, আইডেক্স লাগিয়ে দিয়েছো বলে কি শুয়ে পড়বো নাকি?
একটু তো বললাম তোমাকে শুয়ে থাকতে,
আইডেক্স লাগালে বলে কি শুয়ে পড়তে হবে? এটা কোনো কথা? আর বিছানা
আবার ঝামেলা।
এক্ষুনি তো লাগালাম, তুমি একটু শো।
রাত্রি কটা বাজে, বিছানাটা না করলে শোবে না নাকি? কত রাত হয়েছে।
চলো আয় বাবা, বাবা আসো, চলে আসো, চলে আসো বাবা, চলো।
যাই দিলু, শুয়ে পড় তাড়াতাড়ি, শো, এখানে শো।
এসি চালিয়েছে?
চালাবো
জানি এসি চালা। বল আগে, বল ঘেমে, আগে বল ঘেমে, আগে দেখা ঘেমে গেছিস দেখা।
এই দিয়ে দে, এই দিয়ে দে ভাইকে,
ভাইকে দে না রে সেটা,
রিমোটটা দে,
এসে রিমোটটা দে,
এখানে রিমোট চালিয়ে
দিয়ে দাও। তুই চালাতে পারবি?
ওপরে তুলে রাখ, ওপরে তুলে রাখ, ওই ওপরে তুলে রাখ।
উপরে তুলে রাখ। নাও শুয়ে পড়, আমি লাইট নিভিয়ে দেবো নাহলে। শুয়ে পড়ো, দাঁড়াও।
চলো চলো চলো,
এই শো, এখানে শো।
বাবা শুয়ে পড়, শুয়ে পড়।
ও আমি এদিকে শোবো।
এই তো শো, চলছে এসি।
তোমার ব্যথা হচ্ছে, তুমি শুয়ে পড়ো না।
আরে শুচ্ছি ব্যাং, তুমি যা করছো না আমার মানুষকে শান্তি দেবে না।
বাবা রে,
দরজাটা লাগাবো তবে তো শোবো। একটু কাট ব্লগের জন্য।
গেল রে তোর মা নীল। এই তুমি আর বাথরুমের ভেতর কি করতে ঢুকলে?
হ্যাঁ
কি তো জ্বালিয়ে এখানে রে, হাসো না, লাইটটা অফ করবে তো।
দাঁড়া দাঁড়া, এখানে। আরে এখানে খেলা ফেলাগুলো এ করেছে তো,
এখন গোছাতে গেল, ওই দিনের বেলা গোছাবে।
দিনের বেলা গোছাবে না,
লেগেছে, দেখছে লেগেছে, এক্ষুনি আইটেস্ট লাগালাম,
গোছাতে যায়নি, ওখানে তারটা ঝুলছে তাই দেখছি।
তার উপর আবার এটা সেটা করছে, দিয়ে আবার কোথায় লাগবে, দিয়ে আবার এ করবে।
আবার ঢুকলো। শুয়ে পড়ি, আমারও ঘুম পেয়েছে।
একটা কথা শোনে না মানা।
এই তুমি একটু সাবধানে কথা বলো, ঠিক আছে তো? কথাবার্তাটা একটু বুঝে শুনে বলো, ঠিক আছে?
তোমাকে বললে তুমি শোনো না কেন একটা কথা?
দেখো চোখে কানটা ফুলে গেছে, বোঝা যাচ্ছে।
চব্বিশ ঘন্টা আমার পেছনে তোমাদের দাদা কিটির কিটির করে। এই জায়গাটা আমার দেখতে পাচ্ছ, একটু ভালো করে ফলো করো তোমরা।
ও ওর জন্যই বলছি, ওরকম ফুলে গেছে বললাম।
দাঁড়াও, কথাটা শোনো, একটু ভালো করে জিনিসটা ফলো করো তোমরা বন্ধুরা। আমি তো আমি তো মেকআপ করে তোমাদের সামনে অনেক ভিডিও দিয়েছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, তোমরা দেখেছো তোমাদের মমসকে। কিন্তু মমের আসল যে যন্ত্রণাটা, এত যন্ত্রণা নিয়েও আমি কিন্তু ভিডিও দিয়েছি। কাল কবে কবে লেগেছে, তিন দিন হলো তোমার, এই তিন দিন লেগেছে আর তুমি আজকে আইডেক্স লাগাতে এসছো।
পরশু।
তুমি আমাকে বলেছো, নিজে তো লুকিয়ে রেখেছো যে আমার কোথায় লেগেছে না লেগেছে, আমাকে বলেছিলে একবারও? এ আজকে মুখ খুলছো যে আমার ব্যথা হচ্ছে, তো আগেই লাগিয়ে দিতাম তোমাকে।
আইডেক্সটা আমার ব্যথা, এক সেকেন্ড, আমার দরজায় ঠোকা খেয়ে আমার ব্যথা লেগেছে আজ তিন দিন, আর উনি তোমাদের দাদা আজকে আমাকে এখানে আইডেক্স লাগাচ্ছে, কিন্তু বিভৎস ব্যথা। দেখো ঠিক মতো, অন্য একটু ক্যামেরাটা একটু সামনের দিকে আন, এই জায়গাটা দেখ আইডেক্স লাগানো হয়েছে, মানে আমার বিভৎস ব্যথা, রীতিমতো ফুলে আছে।
হ্যাঁ,
শুধু মেকআপ করে এ করে আমি ভিডিওটা করেছি, কারণ আমি জানি ভিডিও তোমাদের সামনে না তুলে ধরলে তোমরা আমাকে খুব মিস করো, কারণ আমাকে আমার ইনস্টা বন্ধু আমাকে প্রচুর বলে যে তোমরা ভিডিও দাও, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। তো আমি আমার মেয়ে অনুও খাটে, বলবো না খাটে না, আমি এই ব্যথা অবস্থায় ভিডিও দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখছো। আমার সত্যি আমার মানে আমি বলবো কি না, আলাদা করে কিছু বললেও হয়তো বেশি বলা হবে, মানে এটা আমার কাছে বিশাল বড় পাওয়া। যেমন ইনস্টা বন্ধুরা আমার সব জায়গায়, আমি ইউটিউবেও সাপোর্ট পাচ্ছি তোমাদের কাছ থেকে, তো সত্যিই আমি খুব ভালো। মানে
বক বক না করে শো তাড়াতাড়ি,
এই শোনো, এগুলো বলতে দাও বন্ধুদেরকে, এগুলো না বললে ওরা বুঝবে কি করে, বুঝলে?
শো তাড়াতাড়ি, লাইটটা অফ করো।
এই নীল দেখো শুয়ে পড়েছে, চাদর চাপা নিয়ে শুয়ে পড়েছে।
ভাই ভাই এখানে জ্বালাতন করছে,
বল এবার, বলো তো গুড নাইট।
তো না না বললে
না দাঁড়া, বলো গুড নাইট।
চুপ করে শুয়ে রয়েছে দেখ।
বাবা দাঁড়াও,
তোর মুখটা
শুয়ে পড়ো।
ও মা,
আমার জায়গাটা ছেড়ে সব শুয়ে পড়লো।
তোকে শুতে হবে না। এই কি গো, কি গো তুমি ছেলেটাকে দেখো গায়ে চাদর চাপা দিয়েছে। এই শো, কি বাবা আমি শোবো না?
এই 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 কেন শুলে? তুমি এখান থেকে যাও।
এই দেখো আমার ছেলে আমাকে তুলে দিচ্ছে।
হ্যাঁ
বন্ধুরা দেখো, কেন কি করবো
তুমি এখান থেকে যাও। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওর মা আর ও একসাথে, মেয়ে আর মা একসাথে শোয়, আর বাপ আর ছেলে একসাথে শোয়। তাই জন্য ওর মাকে আজকে এখানে জায়গা দিচ্ছে না। ওর মা বলেছিল আজকে এখানে শোবে, ওর মাকে জায়গা দিচ্ছে না। যা যা এখান থেকে যা, এখান থেকে যা, শুয়ে পড়, পা শুয়ে
বাবা, আমি শোবো না? দেখো আমাকে কেন বার করে দিচ্ছে, আমাকে আমাকে বার করে দিচ্ছে।
পা শুয়ে পড়, পা শুয়ে পড়।
না না, মা শোবে।
আমি শুই রাত্রি বাজে, কোথায় যাবো বাবা?
যা তুই যা এখান থেকে যা, ওই ঘরে যা, ওই ঘরে যা, ওই ঘরে যা, যা যা যা, ওই ঘরে
দাঁড়া বাবা, আমি কোথায় যাবো? কোথায়? যা যা।
এটা বড় অপমান, মেয়ের সঙ্গে শুই বলে ছেলের সঙ্গে শুতে পারবো না।
যা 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 এবার থেকে যা,
এ ভগবান,
বেরিয়ে যাও।
এ বাবা বেরিয়ে যা।
বল বল বেরিয়ে যাও, বল বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
এ বাবা, আবার ছেলে আমাকে বিছনা থেকে দেখা তুলে দিচ্ছে। এ ভগবান, আমি কি কপাল করেছি।
বল যা, বল যা যা।
আমি অনু তোর সঙ্গে শোবো না, আমি আজকে বারান্দায় বিছনা পড়ে শুচ্ছি।
ওরা মা মেয়ে সারা বছর দুজনে একসাথে শোয়, আমরা বাপ বেটা একসাথে শুয়ে এই ঘরে, ওরা ওই ঘরে শোয়।
দাঁড়া নীল কি বলছিস?
ওই জন্য আজকে ওর মা এসেছে শুতে, ওর মাকে তাড়িয়ে দিয়েছে।
নীল আমাকে অপমান করেছে,
সে বল, সে বল, সে বল, সে বল,
নীল আমাকে অপমান করেছে,
কি বলছিস শুনতে দাও, কি বলছিস নীল?
বল যাও, সে বলো বাবা, সে বলো, আসো,
ও
নীল আমাকে অপমান করে তাড়িয়ে
জোরে দাও, জোরে দাও,
মা মা তুই শুয়ে পড়ো কেন, উঠবে কেন?
দিচ্ছে। এই তোর কানের কাঠি পড়ে আছে, ধর।
সোনা।
কি গো, আমাকে কি শুতে দিচ্ছে না?
না লাইট অফ করতে হবে।
দেখো আমার বন্ধুরা আমাকে শুতে দিল না। আমার ছেলে বলো যা, মানে দিদির সঙ্গে শুই তো।
বল যা,
মেন কারণটা কি, আমি ওর দিদির সঙ্গেই ঘুমাই। তো আজকে আমার ইচ্ছা হলো কি এই ঘরে শুই, মানে ওই ঘরটা সত্যি খুব গরম, আজকে এত গরম ছেড়েছে, তার মধ্যে আমার এখানে যন্ত্রণা। ভাবলাম একটু এখানটায় একটা ছোটোখাটো হলেও একটা এসির ব্যবস্থা করা হয়েছে, তো ভাবলাম এখানে একটু ঠান্ডায় শোবো। সেটা আর আমার ছেলে হতে দিল না, গরমের মধ্যে আমাকে
তুমি শুয়ে পড়ো না, আমি দেখছি ও কে ওঠাই তোমাকে।
তোর ভাই তুলে দেবে।
তুমি শোও না, আমি লাইটটা নিভিয়ে দিই, দাঁড়াও।
এই এখনো এক্ষুনি চিল্লাবে, অনু চিল্লাবে।
এই লাইট জ্বালা।
হ্যাঁ জ্বালা জ্বালা।
না না, যা যা যা
শোবো না, শুতে দিচ্ছে না, ছেলে তাড়িয়ে দিচ্ছে, আমি চলে যাচ্ছি।
যাও, তুমি যাও,
এইভাবে অপমান, নিজের বাড়ি থেকে নিজের ঘর থেকে তাড়িয়ে তাড়ালো ছেলে।
যাও, মেয়ে শেষ হয়ে যাও, যাও এখান থেকে যাও,
টাটা টাটা।
লাইটটা নিভিয়ে দিতে বলছে।
লাইট নেওয়া, যাও, হ্যাঁ লাইট নেওয়া দরকার, যাও। আসো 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 আসো, কোথায় যাচ্ছিস?
এই শুয়ে বললো, শুয়ে পড়। মাকে ডাকতে যাবি?
না না, ও ও লাইট জ্বালাবে, শুই নেওয়ালে
ও জিরো লাইট, জিরো লাইটটা নেভাবো না গ্যারেন্টি। হ্যাঁ
হ্যাঁ জিরো লাইট নেওয়াবে। হ্যাঁ চলে আয়, চলে আয়, চাদর চাপা নে।
শুয়ে পড়। আমি সারা রাত তোদের ক্যামেরা করবো, সারা রাত তোদের ক্যামেরা করবো।
শুভ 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 শুভ, আয়, জোরে দাও, জোরে দাও, জোরে দাও, বলে দাও গুড নাইট, বলে দাও,
চলো good night, good night Neel, বলো গুড নাইট, টাটা। হ্যাঁ
বলো বলো তাড়াতাড়ি এবিসিটা বলো।
তো গাইস এই যে মা এই ঘরে চলে এলো।
উফ বাবা, অনু আয়
শুয়ে পড়ো নীল তো ওখানে শুতে দেবে না, তুমি বালিশ পাতো, আমি আর তুমি শুই।
বাবা। দেখছো বন্ধুরা, ছেলে ঘর থেকে তাড়ালো, কি করবো বলো? অনু পাখাটা চালা। উফ, আজকে আমার মেয়ে আর আমি একসাথে দুজনে রোজই শুই আমরা যদিও, কিন্তু কি করবো আজকে নীল তো ঘর থেকেই বার করে দিল। ভাবলাম ব্যথা এই জায়গাটা, একটু ঠান্ডায় গিয়ে শোবো, একটা ঘরেই তো আছে একটা এসি লাগানো, আর এই ঘরগুলো তো মানে বুঝতেই পারছো এমনি ভাদ্র মাস, তার মধ্যে বৃষ্টি হয়েছে। তুই তুলো কাঠিটা নাকের মধ্যে গুজছিস কেন? হ্যাঁ, এমনি ভাদ্র মাস, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে গুমোট গরম, মানে সব মিলিয়ে একটা শরীরে অস্বস্তিকর একটা ব্যাপার হচ্ছে, তার মধ্যে আমার বীভৎস যন্ত্রণা চোখে। তো যাই হোক, এখন আর কিছু করার নেই। অনু এখানে শোবে, অনু দেখা, অনু এই জায়গাটায় আসবে আর আমি এখানে।
ये मेरी जगह है, ये मेरी मम्मी का जगह है।
তো দুজনে মিলে শুয়ে পড়বো, কারণ যতই হোক সৎ মা তো, মেয়েকে দেখা দেখে রাখার অধিকার তো অবশ্যই আছে। একদমই না বন্ধুরা, ওর আমি সৎ মা নই, আমি আর কি মারলাম, আমি ওর নিজেরই মা। বাট ওকে আমি সবসময় মানে ও যেভাবে আমার প্রতি একটা ফিলিংস আনে যেন আমি ওর সৎ মা। এখনও এরম করলো, যখন আমি বললাম যে সৎ মা তখন এরম করলো, মানে বোঝালো যে ঠিকই বলেছো। যদিও ক্যামেরাটা আমি তোমাদের সামনে দেখাতে পারলাম না, ও পেছন দিকে ও মানে ক্যামেরাটা অনুই করছে। তো অনু কিন্তু সৎ মায়ের নামটা শুনে খুব খুশি হয়, এরমভাবে আঙুলটা দেখালো, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখো, ঠিক আছে। আর ব্লগগুলো আশা করি আমরা কিছু কিছু ব্লগ ছেড়েছি, সেগুলো না জেনেই হয়ে গেছে, মানে ঝামেলা ঝাঁটি অশান্তি ঝগড়া, সেগুলো আমরা চাইনি যে ব্লগটা হোক। ব্লগটা ওইভাবেই ক্যামেরা ধরে করে দিয়েছে, কখনো অনু কখনো তোমাদের দাদা ভাই। তো আজকে আমাদের ভিডিওটাই না, রাত্রে ভিডিওটা আমরা আপলোড করলাম, সেই ভিডিওটা ব্যথার ভিডিওটা। আর নীল আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল সেই ভিডিওটা। তোমাদের কেমন লাগলো?
এই যে ঘর বন্ধ, বন্ধ করে দিয়েছে।
দরজা বন্ধ,
আর এই যে মা।
তো ঘর থেকে আমাকে বার করে দিল রীতিমতো। এখনো ছোট তাই আমাকে ঘর থেকে বার করে দিল অন্য ঘরে। জানি না ভবিষ্যতে কি হবে, যে এই ঘর থেকেও অন্য জায়গায় বার করে দেবে কিনা। তো যাই হোক, কানের কাঠিটা রাখো এবার। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো। আজকের মতো আমাদের ব্লগটা এখানেই রাখলাম। আমাদের Anunamita ইউটিউব চ্যানেলটাকে তোমরা অবশ্যই দেখো, সাবস্ক্রাইব তো করবেই অবশ্যই চ্যানেলটাকে। তো চলো আজকের মতন tata,
Good night, good night বলে দাও।
good night.